সাহস আমার অলংকার, পথ আমি নিজে খুঁজি। শূন্য হাতে রাজ্য গড়ি, স্বপ্ন আমার পুঁজি। চেনা গল্প নয় তো আমার, আমি নতুন ধ্বনি। বিজয়েরই অন্য নাম, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী।
শৈশবে যিনি হারিয়েছেন মায়ের কোল, কিন্তু হারাননি আত্মবিশ্বাসের ছায়া, ভিনদেশের প্রান্তে থেকেও যিনি এঁকে চলেছেন মাটির টান, নারীর স্বপ্ন আর স্বনির্ভরতার রূপরেখা, আজ আমরা শুনব সেই নারীরই অনন্য হয়ে ওঠার গল্প। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের উদ্যমিনীতে। চলুন পরিচিত হয়ে নেই আমাদের আজকের উদ্যমিনীর সঙ্গে। আমাদের আজকের উদ্যমিনী সাবরিন হক, সেলিব্রিটি শেফ এবং প্রেসিডেন্ট অনন্য ফাউন্ডেশন। সাবরিন, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। কেমন আছেন আপু আপনি?
আমি ভালো আছি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের উদ্যমিনীতে।
অসংখ্য ধন্যবাদ।
আপনার সম্পর্কে এবং আপনার অনন্য ফাউন্ডেশন সম্পর্কে আমরা অনেক কিছুই জানবো আজকে, কিন্তু তার আগে একটু দেখে আসি একটা সুন্দর তথ্যচিত্র। প্রিয় দর্শক, চলুন দেখে আসি সাবরিন হক এবং তার উদ্যোগ অনন্য ফাউন্ডেশন নিয়ে একটা সুন্দর তথ্যচিত্র। সাবরিন হক চট্টগ্রামের এক কোণে বেড়ে ওঠা এক কন্যা শিশু, যার জীবন শুরু হয় একটি অপূর্ণতা দিয়ে, এক চরম বাস্তবতার মধ্য দিয়ে। মাত্র ৫ বছর বয়সে হারান মাকে। শৈশবের ঘ্রাণ তখনই কোথায় যেন হারিয়ে যায়, কিন্তু মমতা আর ভালোবাসা হারায়নি। বাবার স্নেহ আর পরিবারের আদরে গড়ে ওঠে এক সজীব সংবেদনশীল আত্মা। সময় বয়ে যায়, হঠাৎ একদিন জীবনের মোড়ও ঘুরে যায়। বিয়ের পর সংসার, সন্তান আর অজস্র স্বপ্ন সঙ্গে নিয়ে পাড়ি জমান লন্ডনের পথে। সেদিন তিনি নিয়ে গিয়েছিলেন বুক ভরা আস্থা, চোখ ভরা প্রত্যয়। শুরু হয় এক নীরব যুদ্ধ, নিজেকে গড়ার, সন্তানদের সঠিকভাবে মানুষ করার আর প্রতিকূলতা ঠেলে নিজের মতো করে দাঁড়িয়ে যাওয়ার যুদ্ধ। ২০১৩ ও ২০১৫ সালে আন্তর্জাতিক দুই কুকিং শোতে অংশগ্রহণ করে প্রফেশনাল শেফদের সঙ্গে কঠিন প্রতিযোগিতায় জয়ী হন। সেই মুহূর্তে রান্নাঘর হয়ে ওঠে বিজয়ের মঞ্চ। তৈরি হয় নিজের ফুড ব্র্যান্ড, নিজের কুকিং শো আর একজন সেলিব্রিটি শেফ হিসেবে পরিচিতি পান লন্ডনের বাঙালি কমিউনিটিতে। সবুজ প্রেম তার ভেতরেই ছিল। নিজের হাতে ফলানো সবজিতে ৪০ পদের রান্না তৈরি করে তিনি নতুন বাগানিদের জন্য হয়ে ওঠেন প্রেরণা। ভালোবাসা ছড়িয়ে দেন মাটির গন্ধে ও স্বাদের রসায়নে।
প্রশিক্ষণপ্রাপ্ত মেকআপ আর্টিস্ট হিসেবে তিনি কাজ করেছেন সততা ও দায়িত্ববোধ নিয়ে। কাস্টমারদের কাছে পৌঁছে দিয়েছেন শুধুই অথেন্টিক প্রোডাক্ট, কারণ তার বিশ্বাস কোনো কিছুতেই খাটিয়ানের বিকল্প নেই। টিভি প্রেজেন্টার হিসেবে মঞ্চে উঠে তিনি শুধু অনুষ্ঠান পরিচালনা করেননি, নারীদের সাহস জুগিয়েছেন, আত্মবিশ্বাসের আলো ছড়িয়ে দিয়েছেন। একজন নারী কিভাবে নিজের সীমা পেরিয়ে নিজেকে নতুন করে গড়তে পারে, তার জীবনই যেন তার প্রমাণ। বিদেশে ব্যস্ত জীবনের মাঝেও বারবার ফিরে এসেছেন নিজের দেশের টানে। উদ্দেশ্য ছিল একটাই, নারী উদ্যোক্তাদের পাশে দাঁড়ানো। প্রশিক্ষণ, পণ্য প্রদর্শনী, মেলা আয়োজন, ব্যবসায়িক চ্যালেঞ্জ নিয়ে বাস্তবভিত্তিক কাজ এবং নতুনদের আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুলে ধরা, এসবেই তিনি হয়ে উঠেছেন এক নিরলস সংগঠক। মেঘনা উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশন এর উপদেষ্টা হিসেবে কৌশলগত পরিকল্পনা থেকে মাঠ পর্যায়ের বাস্তবায়ন, প্রতিটি স্তরে তিনি রেখেছেন সুস্পষ্ট ও সক্রিয় উপস্থিতি। দেশে নারীদের জন্য সেমিনার, সংলাপ এবং বাস্তবভিত্তিক উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে তৈরি করেছেন আত্মবিশ্বাসী একটি উদ্যোক্তা পরিমণ্ডল, যেখানে তার নাম উচ্চারিত হয় ভালোবাসা ও সম্মানের সুরে, অনন্য। এভাবেই প্রবাসে থেকেও দেশের সঙ্গে গড়ে তুলেছেন এক শক্ত সেতুবন্ধন, যার নাম সাবরিন হক। তিনি কেবল একজন নারী নন, একজন প্রতিনিধি, এক চলমান অনুপ্রেরণা। সাবরিন, ছোট্টবেলায় মাকে হারিয়েছেন। মাকে হারানোর যে অভিজ্ঞতা, সেটা আপনার ভেতরের নারীকে কিভাবে জাগিয়ে তুলেছে?
এটাই আমার জীবনের আসলে প্রথম একটা আঘাত, এবং এই আঘাতটা আমাকে অনেক শক্তি দিয়েছে। আমি জানি প্রতিটি মানুষের জীবনে তার মা বাবার উপস্থিতিটি কতটুকু ইম্পর্টেন্ট। ছোটবেলায় যখন ৫ বছর বয়সে আমার মাকে আমি হারিয়ে ফেলি, তখন বুঝতাম না মাটা জীবনের জীবনে কতটুকু ইম্পর্টেন্ট। কিন্তু চলে যাওয়ার পর বুঝতে পারলাম শূন্যতা। আমার পাশে সবই ছিল, বাবা ছিল, পরিবারের বাকি সদস্যরা ছিল, আদর যত্ন ছিল, কোনোটার কিন্তু কমতি ছিল না। কিন্তু মনে হচ্ছে এরপর কি যেন নেই, বিশাল একটা শূন্যতা আমাকে গ্রাস করতো। তখন থেকেই অনুভব করতাম আমাকে হাঁটি হাঁটি পা পা করে যেতে হবে, আমার স্বপ্নের ঠিকানায় বড় হতে হবে, ভালো মানুষ হতে হবে।
বিদেশের মাটিতে নিজের জীবনকে নতুন করে শুরু করার ক্ষেত্রে ওই যে একটা অভিজ্ঞতা, সেটা কোন জায়গাটাতে ব্যতিক্রম ছিল?
আমরা তো সবসময় নিজের চেনা পরিবেশে থাকতে ভীষণ অভ্যস্ত বা কমফোর্টেবল ফিল করি। যখনই বিয়ের পর জানতে পারলাম আমাকে আমার হাজব্যান্ডের সাথে বিদেশে যেতে হবে। আমি প্রথমে খুবই আঘাত পেলাম, আরেকটি ধাক্কা আসলো আমার জীবনে। আমি খুবই হোমসিক, মানে পরিবার পরিজনদেরকে নিয়ে থাকতে খুব পছন্দ করতাম। এরপর চিন্তা করলাম আমি বিদেশে গিয়ে তো আমার নতুন আরেকটা জগৎ সৃষ্টি করতে হবে, যেটা আমার জন্য অনেক বেশি একটা চ্যালেঞ্জিং। তখন কিন্তু আমি ছোটোবেলা থেকে আমার এখানে একটা উদ্যোক্তার একটা জীবন শুরু হয়ে গিয়েছিল।
অবশ্যই,
পছন্দ করতাম স্বাধীনভাবে কিছু একটা করব, ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করব, ক্রিয়েটিভ কিছু একটা করব। আমাকে আবার নতুন পরিবেশে, নতুন জায়গায়, নতুনভাবে চ্যালেঞ্জিং একটা পরিবেশে গিয়ে নতুন মানুষের ভাষা, সংস্কৃতি সবই ডিফারেন্ট। ওখানে তো আমার দেশের মতো না, ওখানে লাইফস্টাইল অনেক বেশি ডিফিকাল্ট, বা সেভাবে মানিয়ে নিয়ে সেই পরিবেশে কাজ করাটাও আমার জন্য অনেক বেশি একটা পরিস্থিতির কঠিন হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ড যাচ্ছিল হয়তো বা লেখাপড়ার কারণে, কিন্তু আমি যাচ্ছিলাম তার ডিপেন্ডেন্ট হয়ে। তো এরপরও চিন্তা করছি না, যে আমার হাজব্যান্ড প্রথমে যেতে চাচ্ছিল না, যে আমি তো একটু পেছনে সরে আসছি, আমার যাওয়ার কোনো ইচ্ছে নেই। সে প্রায় অনেক দিনই ধৈর্য ধরেছিল, 6 থেকে 7 মাস। কিন্তু আমি পরে ভেবে দেখলাম না, আমি মনে হয় ভুল করছি কোথাও। আমি যেন একটা সুযোগকে, আমার হাজব্যান্ড একটা বিদেশে পড়তে যাবে, এটা একটা অনেক বড় সুযোগ, আমি এটা কেন বাধা হয়ে দাঁড়াবো। তখন ঠিক করলাম হ্যাঁ আমি যাই। এরপর আমার হাজব্যান্ড যাওয়ার পর আমি গিয়েছি এবং সৌভাগ্যবশত আমার যাওয়ার পর থেকে কিন্তু আমি খুব একটা কঠিন পরিস্থিতির মধ্যে পড়িনি। আমি শুরু করলাম কাজের পাশাপাশি পড়ালেখা এবং মিডিয়া জগতের সাথে আমার কানেক্টিভিটি।
মানে দেরি না করেই সবকিছু একসঙ্গে শুরু করে দেওয়া এবং সেভাবেই নিজেকে অ্যাডজাস্ট করে নেওয়া। আপনি তো সেলিব্রিটি শেফ, যখন লন্ডনে বসে প্রথম প্রফেশনাল শেফদের সাথে আপনি প্রতিযোগিতায় অংশ নিলেন, সেই সময়কার অভিজ্ঞতাটা একটু জানতে চাইব।
বেসিক্যালি আমার হাজব্যান্ডও আমার রান্না পছন্দ করতো। যখন ওখানে গেলাম তখন সবাই আমায় যখন ইনভাইট করতাম তখন সবাই আমার রান্নাটা খুবই প্রশংসা করতো। সেই থেকে একটা কনফিডেন্স লেভেল ছিল যে ঠিক আছে, ভালো কিছু করব, ভালো রান্না করব। কিন্তু কম্পিটিশন ব্যাপারটা পুরোপুরি ডিফারেন্ট। তখন তো আর জানি না আমি কম্পিটিশনে যাব বা আমি আলহামদুলিল্লাহ উইন করবো, এটা তো আমার জানা ছিল না।
একটু আমি এখানে আরও একটা প্রশ্ন একটু অ্যাড করে দিই যে এটা কি হঠাৎ করেই কোনো সিদ্ধান্ত ছিল?
হ্যাঁ, এটা আমার হঠাৎ করে সিদ্ধান্ত ছিল।
আচ্ছা,
তখন আমি আসলে কাজ করছিলাম স্কুলে, আমি পড়াশোনা করছিলাম। যেহেতু মায়ের একটা অভাব বা একটা আঘাত, চিন্তা করছি স্কুলের বাচ্চাদের সাথে কাজ করে ফিল করতাম তাদেরকে আমি মায়ের একটা ছায়া বা একটা আদর দিতে পারবো। আমি যেটা ফিল করতাম, আমি তাদের মাঝে মনে করতাম আমিও একটা মা।
তো আমার কাছে এটা কাজ করতো, বাচ্চাদের নিয়ে কাজ করব এবং পড়াশোনা করেছি, কাজ করছি। তখন দেখলাম এই ধরনের একটা সুযোগ এসেছে, তো আমি দেরি না করে আমি অ্যাপ্লাই করলাম। ভয় কাজ করেনি, যা হবার হবে। আমিও তো নিজেকে নিজে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি, কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দেইনি।
নিজেকেই নিজে চ্যালেঞ্জ দিয়েছিলেন,
আমি আমার সাহসটা এবং আমার যে একটা দক্ষতা, এটাকে আমি প্রুফ করতে চেয়েছি, এটাকে যাচাই করতে চেয়েছি।
এটাকেই যাচাই করতে চেয়েছিলেন। কি ছিল রেজাল্ট সেটা জানতে চাইব।
রেজাল্ট আসলে দারুণ একটা সাড়া ফেলে দিয়েছিলাম আমি। কম্পিটিশন অনেক কন্টেস্টেন্ট ছিল, প্রায় অনেক প্রতিযোগীর মধ্যে 6 জনকে ফাইনাল করা হয় এবং সেই 6 জন সৌভাগ্যবান ব্যক্তির মধ্যে ছিলাম আমি। আমি যখন ইন করলাম তখন দেখলাম অলরেডি শেফরা সেখানে উপস্থিত এবং অনেকগুলো জাজ, আমাদের নিজের দেশের জাজ এবং বিদেশি জাজ। আমি এসব নিয়ে চিন্তাই করিনি, আমি আমার কাজ করব। আমি আজকে এখানে জিততেও আসিনি বা হারতেও আসিনি। আমি আমাকে একটা নতুন জগতের সাথে আমি পরিচয় করতে এসেছি। আমি কিছু শিখে যাব, কিছু অভিজ্ঞতা অর্জন করে যাব, কিন্তু ফার্স্ট হব বা উইনার হব ওই স্বপ্ন নিয়ে আমি আসলে যাইনি। কারণ আমি জানি ওটা আমার, ওরা তো সবাই শেফ, তাদের একটা আলাদা পরিচয়, রান্না তাদের পরিচয়। আমি হলাম তখন গৃহিণী, আমার সাথে তো তাদের সাথে তো তখন তুলনাই চলে না।
গৃহিণী
তো আমি সেটা নিয়ে খুব একটা মন খারাপ করিনি।
সাবরিন, বাঙালি নারী হিসেবে কি আপনি একাই ছিলেন ওই প্রোগ্রামে?
আমি একাই ছিলাম আর সব ছিল শেফ।
আচ্ছা, এটা তো আমাদের জন্য একটা গর্ব করার ব্যাপার যে আপনি Bangladesh কে তুলে ধরেছেন।
এরপর একটু আমি না বলে পারছি না যে খুব সুন্দর একটা গল্প ছিল। দেন আমি কাজ করছি এবং আমার ওখানে কুকিং স্টেশনে একটু ঝামেলাও হয়ে গেছিলো, তো আমি পিছিয়ে যাচ্ছিলাম কারণ আমার সবার ছিল গ্যাস, আমার ছিল ইলেকট্রিক। এরপরে যখন আমি স্টেপ বাই স্টেপ কাজ করছি এবং জাজটা আমাকে জিজ্ঞেস করছে, আমি ডেসক্রাইব করছি আমার রান্নার প্রতিটি জিনিস, প্রতিটা রান্নার কীভাবে আমি করছি, তারা কিন্তু আমাকে রীতিমতো দেখে মুগ্ধ হয়ে গিয়েছিল। এবং বাকি শেফরা তখনই বুঝতে পারছে আমি কিন্তু তাদের জন্য একটা চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছিলাম। যতগুলো সমস্যা হচ্ছিল আমি কন্টিনিউ করছিলাম। এরপর যখন প্রতিটা প্রতিযোগী শেষে সবার যখন খাবারটা ডিসপ্লে করা হলো, স্টেপ বাই স্টেপ আমি ছিলাম সবার শেষে। তখন আমি দেখছি আমার রান্না দেখে এবং আমার রান্নার যে সুগন্ধ, যে অ্যারোমাটা বের হলো, পুরো জাজটাই বুঝতে পারলো হ্যাঁ আমি
বাঙালি নারীর হাতের রান্না, জাদু আছে,
কিছু একটা ঘটাতে যাচ্ছি। এবং আমি আমার সামনে দেখছি যে মেইন শেফ, যে একটা ভালো রেস্টুরেন্টের একটা হেড শেফ, তার থেকে ঘামটাই ঝরতেছিল। হয়তো সেদিন আমিও তার সাথে একটা মুখোমুখি একটা বিশাল চ্যালেঞ্জের একটা কারণ হয়ে যাচ্ছি। তো সব কিছুকে হটিয়ে যখন দেখছে তার সাথে আমার খুবই কাছাকাছি একটা নাম্বারিং হয়ে যাচ্ছে, বাকিরা তো সবাই আউট, আমার সাথে তার সাথে জাজরা বসে গেল কাকে এখানে আমি উইনার করব, কারণ হাড্ডাহাড্ডি লড়াই।
হাড্ডাহাড্ডি লড়াই যেটাকে বলে।
আমার খাওয়া খেয়ে প্রতিটা জাজই একেবারে মানে মুগ্ধ, মুগ্ধ মানে একদম মুগ্ধ।
ওয়াও,
আমি আমার বাঙালির যেই রান্না, যেই আমাদের ট্রেডিশনাল খাবার সেগুলো করেছিলাম এবং বাড়তি
কি করেছিলেন?
আমি করেছিলাম কাচ্চি, আমি চিকেন রোস্ট, বাগারা বাইগুন, আমার একটা নিজের একটা ডিশ ছিল যেটা হলো ভেজিটেবলস, যেটা আমাদের স্টার্টার হিসেবে রাখতেই হয়। সাথে করেছিলাম আমি 3 লেয়ার পুডিং। সব কিছু মিলিয়ে এগুলো তো বুঝতে পারেন।
আসলে এটা অনেক ভালো লাগার একটা ব্যাপার যে একজন বাঙালি নারী বহির্বিশ্বে গিয়ে আমাদের বাঙালি খাবারকে নিজ হাতে বানিয়ে সেটা উপস্থাপন করছে।
আর এটা তো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এবং সেই সাথে কাচ্চি বা আমাদের যে ট্র্যাডিশনাল খাবার এগুলো কিন্তু পারফেক্ট একটা যদি সেই ধরনের রেসিপি বা আমি তৈরি করতে না পারি, কারণ আমার সেখানে যে জাজরা ছিলেন তারাও কিন্তু জানেন যে এগুলোর টেস্টটা কেমন।
অবশ্যই,
হয়তো আমি বিদেশিরা বুঝবে না, কিন্তু দেশের জাজরাও ছিলেন।
অবশ্যই।
তো তারা বলছে এই কাচ্চিটা করেছো, মনে হয় এই কাচ্চি আমরা এখানে কখনো খাইনি কোথাও।
মানে একটা ডিফারেন্স ছিল। সাবরিন, আপনি ওখানে সবজি চাষ করেন, সেই সবজি চাষ থেকে শুরু করে 40 পদের রেসিপি আপনি তৈরি করেছেন। তো এই যে সবুজের সাথে যে সংযোগটা, এটা কি শুধুমাত্র একজন রাঁধুনির ভালো লাগার জায়গা থেকে, নাকি এটার সাথে আপনার মানসিক অন্য কোনো ব্যাপার ছিল, সেটা একটু জানতে চাইবো।
যেখানে বেড়ে উঠেছি সেই জায়গাটার নাম হলো নন্দনকানন। সেটাও কিন্তু প্রকৃতি, নন্দন, নন্দনকানন মানে বাগান।
নাম শুনে বোঝা যাচ্ছে।
আর আমরা পাশেই ছিল ডিসি হিল। আমি যখন বের হতাম আমার পাশে দিয়ে পেতাম ডিসি হিলের সেই সুন্দর সবুজ একটা প্রকৃতি। এটা আমাকে দারুণভাবে প্রভাবিত করে। তো এই যে অদ্ভুত একটা সংযোগ ছোটবেলা থেকেই, যখন বিদেশের মাটিতে গেলাম তখন দেখলাম আমি কিন্তু ওখানে কেমন সবাই একটা কৃত্রিম একটা জীবন। আমার জন্য আমার খুব অসহায় বোধ হতো মাঝে মাঝে, আমার হাজব্যান্ডও কাজে যাচ্ছে বা আমার মাঝে মাঝে অনেক মনে হতো আমার মন খারাপ লাগছে। সেই মন খারাপ থেকেই আমি সেই সবজি চাষটাকে ধরে নিলাম, এটাকে আমি আমার আত্মার একটা সংযোগ,
আর ভালো লাগাও কাজ করে।
ভালো লাগা, সেই পাতা মানে আমাদের বীজ থেকে শুরু করে একেবারে গাছ বড় হয়ে ওঠা, সেই সময়টা আমার জন্য মনে হয় এক একটা আমার জন্য গল্প বলা।
আপনি Bangladesh এর নারী উদ্যোক্তাদের জন্য মিট আপের আয়োজন করছেন, প্রশিক্ষণের আয়োজন করেছেন, এছাড়াও দেখেছি যে পণ্য ডিসপ্লের ব্যবস্থা করেছেন। এই অনুপ্রেরণাটা আসলে কোথা থেকে আসলো, কিংবা এই চিন্তাটা কেন আসলো?
আমার জীবনে দুইটা প্যাশন, একটা হলো কুকিং, যেখানে আজকে আমি দুইটা কম্পিটিশন উইনার, আর আরেকটা হলো আমার উদ্যোক্তা জীবন, যেটা শুরু হয়েছে আমার স্কুল জীবন থেকে। সেই আমি যখন এসএসসি দিয়েছি তার আগে থেকে কিন্তু আমার উদ্যোক্তা জীবন, এই যে আমি ছোটোবেলা থেকেই ব্লগ বা ঠিক বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ কাজগুলো করতাম। তখন চিন্তা করছি, তখন মেয়েরাও কিন্তু উদ্যোক্তা ছিল, হয়তো এখনকার মতো নয়। তখন উদ্যোক্তার আসলে ট্রেন্ডিংটা ছিল না। হ্যাঁ, করছে মেয়েরা কাজ করছে, বাসা বাসা তাদের জিনিসগুলো ডিসপ্লে করছে। তখন থেকে আমি চিন্তা করছি কিছু একটা করব। যখন দেশ থেকে বিদেশে চলে গেলাম, আমার সাথে ছিল আমার সেই জাদুসির কিছু সুতা।
আমি চিন্তা করলাম ওখানে এই সুতাগুলো আমার স্মৃতি হিসেবে থাকবে, হয়তো আমার জীবন আর কখনো কোনো কাজে আসবে না। আল্লাহ ঠিক করে রেখেছেন আসলে তুমি যদি কাজ করে যাও সেটা আমি তোমাকে কোনো না কোনোভাবেই ফেরত দিব।
সুযোগ তৈরি হবেই,
সুযোগ তৈরি হবেই, সম্ভাবনার দ্বার তৈরি হবে, কিন্তু সেটা মনের মধ্যে বা লক্ষ্য থাকতে হবে আমি কিছু একটা করব। তখন দেখছি ট্রেন্ডিং খুব ট্রেন্ড হয়ে গেল উদ্যোক্তা, সারা দুনিয়াতেই উদ্যোক্তার একটা ভীষণ একটা ট্রেন্ড অনলাইন, বিশেষ কোভিডের পর থেকেই আমরা এটা বুঝতে পেরেছি। ছোটোবেলা থেকে যেহেতু ছিল সেই ইচ্ছাটা বা কাজটা, আমি কিন্তু এটা আমার জন্য আরও ইজি হয়ে গেছে। আর তাছাড়া আমি যখন দেশে বিভিন্ন ধরনের মেলা হতো, আমি কিন্তু এখানে এসে ডিসপ্লেগুলো করতাম বিভিন্ন আমার প্রোডাক্ট নিয়ে। এরপর ওখানে এইসব ওখানেও আমি করতাম। আমি হয়তো কিছুদিন আমার নিজের প্রোডাক্ট বা আমি আমার খাবার। হঠাৎ করে মনে হলো আমি একজন অর্গানাইজার হতে পারি, নারীদের নিয়ে কথা বলতে পারি। আমি নারীদেরকে, কোনো একটা নারীকে যার সম্ভাবনা আছে কিন্তু তার মধ্যে সে সাহসটা নাই, সাহস দিয়ে তাকে একটা প্ল্যাটফর্মে নিয়ে এসে তাকে আমি ভালো একটা জায়গায় দাঁড় করে দিতে পারি, তার পাশে দাঁড়াতে পারি।
তার পাশে দাঁড়াতে চান।
আলহামদুলিল্লাহ সবাই আমার কাজ বা আমার কথা বা আচরণ সবাইকেই একটা টানতো, তা মানে ভালো কিছু করার, আমার থেকে উৎসাহ পেত। আমি এর মধ্যে 2-3 বার করেছি আমার অনন্য নিয়ে লন্ডনে আমি অর্গানাইজ করেছি বিভিন্ন উদ্যোক্তাদেরকে নিয়ে সাথে। সেই সাথে আমি এখানে মেঘনা উদ্যোক্তা উন্নয়ন ফাউন্ডেশন উপদেষ্টা। তো আমরা চিন্তা করলাম আমি দেশেও আমার যেহেতু একটা কানেকশন হয়ে গেছে, আমিও এখানে কিছু করতে পারবো আমাদের মেঘনা ফাউন্ডেশন থেকে, বা আমি অনন্য হয়ে সাপোর্ট করেছি। আর এবার তো সরাসরি আমি অনন্য এবং মেঘনার সাথে ডিসপ্লেতে কাজ করেছি।
দেশের বাহিরে থেকে যখন কোনো একজন নারী এসে দেশের নারীদের নারী উন্নয়ন, যেটাকে আমরা বলি ভাগ্য উন্নয়ন নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আপনার কাছে কি কখনো মনে হয়েছে যে কোনো একটা মানসিক বাধা এসে পথে দাঁড়ায়?
যখন আমি ফিল্ডে কাজ করতে যাই, এ ধরনের কাজ করতে যাই, তখন একটা জিনিস সবসময় ফিল করি, আমাদের একটা গ্রহণযোগ্যতা, আমাদেরকে নিয়ে যারা প্রবাসী তাদেরকে নিয়ে তাদের একটা সন্দেহ তৈরি হয়, তারা কি পারবে, তারা কি আমাদের দেশের বাস্তবতার সাথে মিলিয়ে কাজ করতে পারবে, তারা কতটুকু জানে, তারা তো এদেশে নাই, তারা তো এখানে আমাদের সাথে খাপ খাইয়ে বা আমাদের সব কিছু বুঝবে না। এই গ্রহণযোগ্যতাটা সবসময় বাধা আমাদের কাছে ছিল। কিন্তু যেহেতু আমার শেকড়টা এখানের সাথে গাঁথা, ওখানের সেই যেই আমার অভিজ্ঞতা, এখানে শেকড় এবং দূর আমার বিদেশে সেই অভিজ্ঞতা, আমার সব কিছুর একটা প্রেরণা বা চালিকা শক্তি আমার অভিজ্ঞতাকে আমাকে কাজ দিয়েছে, আমার এদেশের মানুষের সাথেও মিলেমিশে সুন্দর করে মিলেমিশে কাজ করার সে সাহসটা দিয়েছে। তো হ্যাঁ, বাধা তো অবশ্যই ছিল,
এদেশের নারীরাও আপনাকে সাদর আমন্ত্রণে গ্রহণ করেছে।
গ্রহণ গ্রহণ করেছে,
এটা অনেক বড় একটা ব্যাপার, যেটা আপনার কাজকে অনেক সহজ করে দিয়েছে।
সহজ করে দিয়েছে।
সাবরিন, কিন্তু লন্ডনে আপনি অনন্য নামে পরিচিত। এই নামটার সাথে যদি কোনো মূল্যবোধ জুড়ে দিতে বলা হতো তাহলে সেটা কি হতো?
এখন শুধু লন্ডনেই অনন্য নামে আমি পরিচিত নই, Bangladesh এও অনন্য নামে আমি একটা জায়গা করে নিয়েছি।
সেটা আমার কাজের বা আমার সাথে সবার সাথে যাদের সম্পর্ক, তারা সবাই কিন্তু আমার অনন্য নামটাকে একটা পর্যায়ে নিয়ে গেছে আমার কাজের মাধ্যমে বা আমার সুন্দর একটা সম্পর্কের মাধ্যমে, এবং আমি বিভিন্ন ধরনের ডিসপ্লেও করেছি বা কাজ করেছি সেটার মাধ্যমে। আর এটা যদি মূল্যবোধের কথা বলেন, আমি অনন্য নামটা সেজন্য সিলেক্ট করেছি। আমার এখানে আমরা মনে করি না উদ্যোক্তা মানে নারী। আমার কাছে নামটা আপনারা খেয়াল করবেন, আমি অনন্য নাম দিয়েছি, নো অনন্যা। অনন্যা মানে একটা নারীকেই বোঝায়। আমরা উদ্যোক্তা, আমরা সবাইকে নিয়ে কাজ করব। আমার থিমটা ছিল, বিষয়বস্তু ছিল নারী এবং পুরুষ দুজনকে নিয়ে আমার এই অনন্য ফাউন্ডেশনটা হবে। তাদের পাশে থাকবো, তাদেরকে নিয়ে কাজ করব, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের কাজগুলো এগিয়ে নিয়ে আমি দেশকে এবং দেশ বিদেশেও দেশের মাটিতে আমার এই কাজকে আমি দেশকে রিপ্রেজেন্ট করব। আর অনন্য যেটা আমি মনে করি, কাউকে অনুকরণ করে নয়, কাউকে অনুসরণ করে নয়, আমি আমার স্বপ্ন, আমার যে ইচ্ছা, আমার যে আকাঙ্ক্ষা বা আমার মধ্যে যেই ক্রিয়েটিভিটি, সেটাকে নিয়ে আমি সবসময় সামনের দিকে এগিয়ে নিয়েছি। তো সবার জন্য আমার একটি কথাই থাকবে, আমরা যখন নিজের যে ইউনিক ব্যাপারটা, এটা নিয়ে যদি কখনো আমরা কাজ করি, সেটাই কিন্তু সবাই কিন্তু সেই জায়গায় অনন্য বা অনন্যা।
আপনি তো নিয়মিতভাবে এখন Bangladesh এ আসছেন কয়েক মাস পর পর, নিয়মিতভাবেই এখানকার উদ্যোক্তাদের জন্য আপনারা মিট আপ এবং পণ্য প্রদর্শনীর ব্যবস্থা করছে আপনার অনন্য ফাউন্ডেশন। তো অনন্য ফাউন্ডেশনের কর্ণধার হিসেবে আপনি এখনকার যে উদ্যোক্তারা আছেন, যারা এই মুহূর্তে অনলাইন এবং অফলাইনে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, তাদের জন্য আসলে কোনো বৃহৎ পরিকল্পনা আছে কি অনন্য ফাউন্ডেশনের?
যখন শুরু করেছিলাম তখন চিন্তা করেছি খালি নিজেকে এবং নিজের কিছু আশেপাশের মানুষকে নিয়ে আমি চিন্তা করতাম, কারণ দেখছি যখন আমি কাজে নেমে গেছি আমার আসলে সুযোগ সম্ভাবনার দ্বারটা অনেক খুলে যাচ্ছে, আস্তে আস্তে একটা গেট ওপেন হয়ে যাচ্ছে। এটাই হলো আমাদের সবার একটা আমি মেসেজ দিব, আমরা সাহস করে নেমে যাব, টেকনিক বা কৌশল অবলম্বন করতে হবে যেন আমার সব কিছু আমি সুন্দর করে ব্যালেন্স করে আমি আমার কাজটাকেও যেন সেই ফাঁকে ফাঁকে নিয়ে সামনের দিকে নিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমার অনেক বড় প্ল্যান আছে, আমি ইনশাল্লাহ একটা ফাউন্ডেশন খুলতে চাচ্ছি, যেখানে হয়তো আমি উইমেন্স চেম্বার অফ কমার্সের একজন প্রেসিডেন্ট হয়ে আমি বিভিন্ন ধরনের ওয়ার্কশপ, বিভিন্ন ধরনের ট্রেনিং আমার যা আছে, এবং এরপরেও আমি যতটুকু পারি, যেভাবে পারি, আমি দেশের জন্য, দেশের মাটির জন্য, দেশের মানুষের জন্য কাজ করে যাব।
ব্যতিক্রম চিন্তা। দেশের কোনো উদ্যোক্তা যদি বহির্বিশ্বে যেতে চায়, তার প্রোডাক্টকে তুলে ধরতে চায়, সেই জায়গাটাতে কি অনন্য ফাউন্ডেশন কোনো ভূমিকা রাখছে? আর এখনকার তরুণ প্রজন্মের জন্য আপনার পক্ষ থেকে কি বার্তা থাকবে?
একজন উদ্যোক্তা সে চায় তার প্রোডাক্ট খালি দেশে নয়, সারা বিশ্বেই যেন ছড়িয়ে দিতে পারে, তার প্রোডাক্ট, তার ব্র্যান্ডিং যেন করতে পারে। মানে এখন তো অনলাইন পেজ, আমি যখন একটা কিছু কিনতে চাই, আমি কোথায় যাই? আমি একটা অনলাইন পেজের মাধ্যমেই আমি খুঁজে দেখি। হ্যাঁ, আমার পাশে অনেক দোকান আছে, এরপরও মনে হয় কারো কিছু জিনিস, কিছু ব্যতিক্রমী জিনিস যেটা আমার ভালো লাগে। সচরাচর দোকানে যেগুলো আমরা দেখি সেগুলো হয়তো একই রকম, একই ধাঁচের, একই মানে সবার কাছে আমি দেখছি, কিন্তু যারা উদ্যোক্তারা যখন যেটা তৈরি করে মনের মাধুরী মিশিয়ে, স্বপ্নটাকে তার সব কিছু ভালোবাসাটা দিয়ে, সেটা কিন্তু একেবারেই ব্যতিক্রম, অন্যরকম।
তার ভালোবাসাটা ওখানে থাকে।
সেটা হতে পারে কারো খাবার অর্গানিক, আমরা অর্গানিক খাবার সবাই চাই, আমাদের সবার দরকার ভালো ফুড এবং ভালো মন এবং ভালো সুস্বাস্থ্য। আমার স্বাস্থ্যটা ভালো থাকে তাহলে আমি ভালো কাজ করতে পারবো। যারা উদ্যোক্তা তারা ভালো কিছু দিবে, তারা ভালো প্রোডাক্ট দিবে, তারা অবশ্যই, আমি তো প্রায় সময় আসি, আমি তাদের প্রোডাক্ট নিয়ে যাই। তো আমার কাজ হলো আমি যখন আসি আস্তে আস্তে এখানের সাথে যখন আমরা একটা সুন্দর একটা সম্পর্ক বা কাজ ডে বাই ডে হবে, তখন আমি বিদেশে গিয়ে আমি হয়তো ইনভাইট করব, ওদেরকে নিয়ে আমি হয়তো যাব, আয়োজন করব, আমাকে সেটা দেখাতে হবে, আমার কাজ করে দেখাতে হবে মানুষের যাদের মাধ্যমে আমি এখানে প্রসেসিংটা করতে হবে।
কোনো একটা আয়োজন করবেন, ওখানকার মানুষ যারা আছেন,
তো সেই জন্য দেশে আসা, সব কিছু ফুটেজ নিয়ে কাজ করছি, আমি অর্গানাইজ করছি, উদ্যোক্তা সে কাজ করছি, সব কিছু নিয়ে যখন আমি ওখানে যাব, আমার একটা ভালো ফিল্ড আছে যে আমি রান্নার জগতে আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালোই সবার কাছে পরিচিত। আর এখানে যখন তাদের সাথে তাদেরকে নিয়ে কাজ করব এবং তাদের সব কিছু আমি নিয়ে যাব, এবং আমি চাই এমন কিছু মানুষকে আমি ওখানে নিয়ে যাব যারা খুবই কষ্ট করে কাজ করছে, হয়তো হতে পারে তারা অনেক দূর দূরান্ত থেকে, হ্যাঁ, তাদের অবহেলিত কিছু নারী, কিন্তু তারা খুব ভালো কাজ করতে পারছে, সফল হয়েছে তাদের প্রোডাক্ট দিয়ে।
ডিফারেন্ট কিছু করছে।
সেই ধরনের নারীদেরকে নিয়ে আমার বিদেশের মাটিতে একটা মেলার আয়োজন করা খুবই ইচ্ছে।
অসাধারণ সাবরিন, অনেক ভালো লাগলো। আপনি স্বল্প সময়ের জন্য দেশে এসেছিলেন, এই ব্যস্ততম সময়ের মধ্যেও আপনি আমাদেরকে খানিকটা সময় দিলেন, সেজন্য আরও একবার আপনার কাছে আমরা কৃতজ্ঞ। আজকের এই আলোচনা থেকে আমি যেটা মনে করি যে অনেক নারী আরও অনেক বেশি সাহসী এবং উদ্যমী হবে। আপনাকে আরও একবার ধন্যবাদ। শৈশবের শূন্যতা পেরিয়ে চট্টগ্রামের মাটি থেকে সেই লন্ডন পর্যন্ত যিনি স্বপ্নের বীজ বুনেছেন, সেই অনন্যই আমাদেরকে শিখিয়েছেন সাহসী জীবনের মূল চালিকা শক্তি। তাই চলুন তার অনুপ্রেরণাকে বুকে নিয়ে আমরা প্রত্যেকে জ্বালাই সাহসের দীপ, যাতে করে প্রতিটি নারীর গল্পই এক একটি অনন্যার গল্প হয়ে ওঠে। আগামী পর্বে আবারও হাজির হব অন্য কোনো এক নারীর স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের ইতিকথা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিটিভির সাথেই থাকুন।
না গল্প নয় তো আমার, আমি নতুন ধ্বনি। বিজয়ের অন্য নাম, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী।